রক্তাক্ত করে ফেলে। তোমরা কেন মুসলমান হইলা? আমি ওমর এত বড় একজন লিডার, আমি এত বড় মক্কার একজন নেতা হওয়ার পরও আমার অনুমতি ছাড়া তোমরা কেন মুসলমান হইলা? বোন ফাতেমা ডাক দিয়া কয়, ভাই ওমর রে, মুসলমান হওয়ার জন্য কারো অনুমতির প্রয়োজন হয় না। আল্লাহ যাকে কবুল করবেন সেই তো কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। মারতে মারতে এক সময় ধমক দিয়া কয়, এই মুহূর্তে কালিমা ছাড়ো। বোন ফাতেমা ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই ওমর, তুমি যেই মায়ের সন্তান, আমি ফাতেমাও কিন্তু সেই মায়ের সন্তান। তুমি যেই মায়ের দুধ খেয়ে বড় হয়েছো, আমিও কিন্তু একই মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। এ ভাই ওমর, তোমার যেমন জিদ আছে, আমারও কিন্তু জিদ আছে। আমরা একই বাবা মায়ের সন্তান, বাবা মার সন্তান। হ্যাঁ ভাই ওমর, আমাকে মারতে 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 দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা, আল্লাহর কসম করে বলি রে ভাই, এক মুহূর্তের জন্য কালেমা ছাড়তে আমি রাজি হব না। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিসে শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক না বেঠিক? ভাই বড় ধন রক্তের বাঁধন, যদিও পৃথক হয় বিভিন্ন কারণ। রক্তাক্ত চেহারা নিয়ে বোন ফাতেমা যখন কথাগুলো বললেন, হ্যাঁ ভাই ওমর, আমাকে মাইরে লাভ হবে না। ওমরের দিলটা আরো নরম হয়ে যায়। এক পর্যায়ে ডাক দিয়া কয়, হ্যাঁ বোন ফাতেমা, আমি যখন দরওয়াজায় আওয়াজ দিয়েছিলাম, আওয়াজ দেওয়ার আগে বাহির থেকে তোমাদের তেলাওয়াতের শব্দ শুনেছিলাম, আমার কাছে বড় ভালো লেগেছিল। জোরে সুবহানাল্লাহ। এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে সমাধান। ঠিক না বেঠিক? হযরত ওমরের দিলটা এমনি নরম আছে। বোন যখন অনেক কথাবার্তা বললেন, এক পর্যায়ে ওমর ডাক দেয়া কয়, হে বোন ফাতেমা, আমি বাহির থেকে তোমাদের তেলাওয়াতের শব্দ শুনেছিলাম, ভালো লাগছিল। এটা দুনিয়ার কোনো কালাম হতে পারে না, কিন্তু আমার মেজাজ গরম ছিল, তাই তোমাদের গায়ে আমি আঘাত করলাম, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর বাহির থেকে যে তেলাওয়াত শুনছিলাম সেই তেলাওয়াত করার সুযোগ আমাকেও একটু করে দাও। আর জোরে কও, ভাই বোনের সম্পর্ক অন্যরকম সম্পর্ক। দুনিয়ার মধ্যে মেইন সম্পর্ক হয়তো ভাই বোনের সম্পর্ক। আমরা সবাই ভাই বোন, আল মুসলিম আকুল মুসলিম। ভাই বোনের সম্পর্কটা অনেক বড়। ভাইরা আমার, হযরত ওমর বোন ফাতেমাকে যখন বললেন বাইরে থেকে তেলাওয়াতের শব্দ শুনেছিলাম, ভালো লাগছিল, এবার বোন ফাতেমা ভাইয়ের হাত ধরে ডাক দিয়া কয়, ওরে ভাই চল চল আল্লাহর হাবিবের দরবারে তোমাকে নিয়ে যাব, আগে কালিমা পড়, এরপরে তিলাওয়াত করার সুযোগ দেওয়া হবে। কারি সাহেব যখন দেখলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসছে, তিনি আড়াল থেকে বের হলেন। কারি সাহেব ওমর সহ রওনা হলেন, বোন আর ভগ্নিপতি রওনা হলেন, চারজন রওনা হয়ে গেলেন। প্রতিমধ্যে আরো কয়েকজন সাহাবীও একসাথে হলেন। সুবহানাল্লাহ। একজন আরেকজনের কানে কানে ওমরকে শোনায় শোনায় কয়, গত রাত্রে তো আল্লাহর হাবিব দোয়া করেছিলেন, আয় আল্লাহ, মুসলমানের সংখ্যা বড় কম, মুসলমানের সংখ্যা বড় কম, মুসলমানরা হালাত দুর্বল, অর্থনৈতিক ভাবেও দুর্বল, রাজনৈতিক ভাবেও আমরা দুর্বল হয়ে গেছি। আয় আল্লাহ, এখন আমরা চাই মুসলমানদের একটা দাপট হোক, পাওয়ারের একটা দাম আছে, মুসলমানরা চায় এখন পাওয়ার। মুসলমানদের ভিতরে যদি কয়েকজন নেতা আমাদের হাতে চলে আসে, আমেরিকার মেইন প্রধানমন্ত্রী যদি মুসলমানের হাতে চলে আসে, ভারতের রাষ্ট্রপ্রধান যদি মুসলমান হয়ে যায়, চীনের রাষ্ট্রপ্রধান যদি মুসলমান হয়ে যায়, এই বিশ্বে মুসলমানদেরকে ঠেকাইবার মতো কারো সাহস হবে না। আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ মুসলমানদের পাওয়ার লাগবে, পাওয়ারের একটা আলাদা মর্যাদা, আলাদা দাম, আলাদা সম্মান, আলাদা শক্তি। হয়তো আবু জাহেল প্রথমেই বললেন ওমরের নাম, হয়তো ওমর ইবনুল খাত্তাবের মতো একটা লোক লাগবে, অথবা আবু জাহেলের মতো একটা লোক লাগবে। ওমরকে চাই না হয় আবু জাহেলকে চাই। প্রথম যেহেতু ওমরের নামটা বলেছেন, একজন আরেকজনকে শোনায় শোনায় কয়, গত রাতেই তো আল্লাহর হাবিব দোয়া করেছেন, আয় আল্লাহ, হয়তো ওমর না হয় আবু জাহেলকে আমরা চাই, আমি চাই মুসলমান হয়ে যাক, হয়তো ওমর না হয় আবু জাহেল। ওমরের হাত পাত দেখা, ওমর চাল চলন দেখা, ওমরের হালত দেখা, ওমরের অবস্থা দেখা আমাদের মন সাক্ষ্য দিতেছে। আল্লাহ তাআলা ওমরের বেলায় আল্লাহর হাবিবের দোয়াটা কবুল করেছেন। জোরে সুবহানাল্লাহ। দোয়া হয়ে গেল ভাইরা আমার, আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসা হলো, তিনি মুসলমান হয়ে গেলেন। হযরত ওমর এই মুহূর্তে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, এই মুহূর্তে আমার কি আমল জানতে চাই। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, ওমর রে, আমরা যখন তিলাওয়াত করব তুমিও আমাদের সঙ্গে তিলাওয়াত করবা, আমরা যখন নামাজ পড়ব তুমিও আমাদের সঙ্গে নামাজ আদায় করবা। তবে ওমর, মুসলমানের সংখ্যা বড় কম, মুসলমানরা বড় দুর্বল, গরিব মুসলমানরা এখনো প্রকাশই করতে পারে না যে আমি মুসলমান হয়ে গেছি। মুসলমানদের উপরে জুলুম করা হয়, অত্যাচার করা হয়। আমরা নামাজ পড়ি গোপনে গোপনে, ইসলামের দাওয়াত দেই, এটাও গোপনে গোপনে কালিমার দাওয়াত দেওয়া হয়। ওমর দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি ওমর মুসলমান হওয়ার পরও যদি এইভাবে গোপনে গোপনে কালিমার দাওয়াত দেওয়া লাগে, আমি ওমর মুসলমান হওয়ার পরও যদি গোপনে নামাজ পড়া লাগে, তাহলে আমি ওমর মুসলমান হয়ে কি লাভ হলো? চলেন মক্কাতুল মুকাররমায় আযান হবে, নামাজের ইমামতি করবেন আপনি, আপনার ইমামতিতে আমরা নামাজ আদায় করব। কেউ যদি বাধা দিতে আসে, আমি ওমর তাদের মোকাবেলায় একাই যথেষ্ট। জোরে সুবহানাল্লাহ। মুসলমানের শক্তি আছে, সাহস আছে। বর্তমান বিশ্বে খনিজ সম্পদ, এর চাইতে বড় সম্পদ কই পাইবে? মেইন সম্পদ স্বর্ণ মুসলমানের হাতে।
ঠিক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তেল মুসলমানের হাতে।
সুবহানাল্লাহ।
সৌদি আরবে স্বর্ণ। ওই দিন আবার পরশু দিন এক হাজী সাহেব আমাকে দেখাচ্ছে, হুজুর আমি ওই দিন একটু মক্কা মদিনার বয়ান করেছিলাম, মসজিদ ভিত্তিক আলোচনা করেছিলাম।
সুবহানাল্লাহ।
তো উনি বলতে যে আমাকে ছবি দেখায় বলতেছে হুজুর এটা উহুদ পাহাড়, ওখান থেকে আসছে উহুদ পাহাড়। উহুদ পাহাড়টা একটু স্বর্ণের কালারের মতো, রক্তের কালারের মতো, সাহাবীদের রক্ত লেগে আছে সেখানে। কয় উনি বলতেছে সৌদি আল্লাহ কয় যে আমরা যদি কখনো অভাবে পড়ে যাই, আল্লাহ উহুদ পাহাড়টা পুরোটা স্বর্ণ বানায় দিবে। তো যাবে সৌদি আরবে আল্লাহ খনিজ সম্পদ রাখছে, পুরা বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি তেল দুবাই, আর কয়েকটা রাষ্ট্র আছে, সবগুলো মুসলমান রাষ্ট্র।
সুবহানাল্লাহ।
মুসলমানরা যদি আবার একজন ওমরের নেতৃত্ব পায়, মুসলমানরা যদি আবার একজন ওমরের মতো দাঁড়ায় আল্লাহু আকবার আওয়াজ করে সামনে আগায়, কাফের বেঈমান ইহুদি খ্রিস্টান আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া সহ, চীন সহ, জাপান সহ, আমেরিকা সহ পুরা বিশ্বের কাফেরের কলিজায় ভূমিকম্প শুরু হয়ে যাবে।
একজন ওমরের দরকার, একজন ওমরের দরকার। আমাদের এই বাংলাদেশে আগের দিন আর নাই। গত 16 বছর অনেক জুলুম অত্যাচার আমরা সহ্য করেছি, আমরা বিপ্লব ঘটিয়েছি, 2024-এর স্বাধীনতা দেখেছি। এখানে যারা মুরব্বী আছেন আপনারা ৭১-এর স্বাধীনতা দেখেছেন, আমরা 2024-এর স্বাধীনতা দেখেছি। কিভাবে শতে শতে এমপি মন্ত্রী কয়েক ঘন্টায় পলায়ন করে, সেই দৃশ্য আমরা নিজের চোখে দেখেছি। কিভাবে একজন রাষ্ট্রনায়ক, কিভাবে একজন রাষ্ট্রপ্রধান কয়েক মিনিটে হেলিকপ্টারে পলায়ন করে বিমানে অন্য দেশে পালায়, জান বাঁচাইবার জন্য নিজের কর্মীদেরকে গণমানুষের কাছে রাইখা, নিরাপত্তাহীনতায় কর্মীদেরকে রাইখা নিজে পালায় গেছে তোদের মা, এটা আমরা দেখছি, ঠিক না? আরেকটা কথা বলি, দোয়া হয়ে যাবে। ৫ই আগস্টের স্বাধীনতার আগের জমা ২ তারিখ ছিল। ২ আগস্ট আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই, জুমার নামাজের আধা ঘন্টা পর, ওই জুমায় অনেক খতিবরা ঢাকায় যেতে পারে নাই, গাড়ি ঘোড়া বন্ধ ছিল। আমি গেছি কোন রকম, আমি অনেক কষ্ট করে ভিতর দিয়া ঘুরে ঘুরে গেছি। আমি আবার জুমা মিস করি না, অনেক খতিবরা গন্ডগোল হলে জুমায় যায় না। আমি গেছি জুমার নামাজের আধা ঘন্টা পরে কয়েকজন মুসল্লি আমার মসজিদের সেক্রেটারি সহ দোতলায় গেছে, বসে বসা দেখে আমার কাছে সন্দেহজনক মনে হলো। কারণ হুজুর আমরা আপনাকে রাখতে পারছি না, আপনাকে বারবার বলি হুজুর আপনি আমলের ওয়াজ করেন, সুবহানাল্লাহর ওয়াজ করেন, আলহামদুলিল্লাহর ওয়াজ করেন, মেসওয়াকের ওয়াজ করেন, আপনি সমসাময়িক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে কথা বলতে গেছেন কে? এখন থানা থেকে বারবার ফোন আসছে, হুজুর আমরা আপনাকে রাখতে পারছি না। ৫.৫ বছর এক মসজিদে জুমা পড়ায় আমার এক মুহূর্তে না করে দিল। আমি বললাম আগামী জুমায় সুযোগ দেন, আগামী জুমাটা পড়ায় বিদায় নিই। না, আপনাকে সেই সুযোগ দেওয়া হবে না। তখন কি খতিবের মন ভালো না খারাপ?
খারাপ।
কষ্ট আছে না নাই?
আছে।
৫.৫ বছর যেখানে জুমার খতিব আমি, সেখানে এক মুহূর্তে না করে দেয়। পরে আমি বললাম আগামী জুমা আমি আসবো, তারাও তো জানে না ৫ তারিখ যে ভাগবো, তারাও তো জানতো না, তাহলে কি আমার এই করে?
ঠিক। না না, ঠিক।
তো লাস্টে আমাকে বলছে না আপনাকে সেই সুযোগ দেওয়া হয়। আমি বললাম আগামী জুমা আমি নামাজ পড়াবো না, অন্তত আমি আইসা ২ মিনিটে আমি একটু মুসল্লিদের কাছ থেকে বিদায় নিয়ে যাই, সবাই তো আর জানবে না আমি চলে যাচ্ছি। না, আপনাকে সেই সুযোগও দেওয়া হবে। ওরা আমি বললাম যেহেতু এটা পলিটিক্স, এখানে থানা থেকে বারবার ফোন আসতেছে, রাজনৈতিক কারণে আমাকে বিদায় করছেন, জনগণের কাছেও জবাব দিতে হবে, আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে।
ঠিক।
৫ই আগস্ট যখন স্বৈরাচার পলাইছে, তখন আমার পুরা কমিটি চেঞ্জ করা হয়েছে, শুধু একজন, সে আমার কমিটির সভাপতি, উনি আমাকে বিদায়ের পক্ষে ছিল না, পরে আমার কাছে উনি ক্ষমা প্রার্থী শর্মিন্দা হয়েছে মোবাইলে কল দিয়া।
ঠিক।
কিন্তু ওরা পলিটিক্স খাড়া ৫ই আগস্টের আগের জমায় হাজার হাজার আলেমকে ওরা বিদায় করছে।
ঠিক।
আলহামদুলিল্লাহ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ জুমায় 2 আগস্ট আর আগের জুমায় যে ইমাম ও খতিবদেরকে বিদায়, এমনও ইমাম আছে 30 বছর ধরে এক মসজিদে ইমামতি করে, শুধু হুজুরের ছাত্র আন্দোলনের পক্ষে যারা শহীদ হয়েছে, আবু সাইদ, মুগ্ধ, এদের নামে দোয়া করছিল শুধু আল্লাহ এদেরকে তুমি জান্নাত দিও। দোয়া করলো কেন হুজুর? এই দেশটা আওয়ামী লীগের, এই দোষটা কি আপনি দোয়া করলেন কে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এদের নামে দোয়া করলো কেন? এই জন্য হুজুরকে অপমান করে বিদায় করছে।
নাউযুবিল্লাহ।
লাস্টে আইসা শেষ জুমায় আমাকেও বিদায় করেছে। আল্লাহর কি খেলা, 5ই আগস্ট যে মায়ের কারণে এই মায়ের সন্তানেরা আমাকে বিদায় করছে, এরাই পালাইছে।
ঠিক।
7 জুমা পরে আবার এই কমিটি চেঞ্জ করে নতুন কমিটি গঠন করে আমাকে নেওয়া লাগছে, কারণ আমাকে বিদায় করা স্বাভাবিক বিদায় না।
হ্যাঁ।
একটা ইমামকে বিদায় করার জন্য সিস্টেম আছে, আপনি অন্তত 4 মাস আগে না করা লাগবে। মনে রাখবেন, এখানে যে মসজিদগুলো আছে সবাই শুনে রাখবেন, অন্তত সরকারি রোজ অনুযায়ী হলেও 4 মাস আগে নোটিশ দিতে হবে, জানাতে হবে হুজুর 4 মাস পরে আপনি চলে যান।
ঠিক।
জোহরের সময় সেক্রেটারির লগে ঝগড়া হয়েছে, আর কইবেন হুজুর আসরের সময় থেকে বিদায়, এই সিস্টেম আর 5ই আগস্টের পরে নাই।
ঠিক।
এলাকার কোন ইমাম মুয়াজ্জিন, এলাকার কোন আলেম নির্যাতিত হলে ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবে। আমাদের খতিব ফাউন্ডেশন আছে, আমাদের বিভিন্ন সংগঠন আছে, এসব পদক্ষেপ নেওয়ার জন্য। আলেম পছন্দ হয় না, সিস্টেম আছে, তাকে 2 মাসের 3 মাসের সময় দিবেন, এরপর হুজুরকে বিদায় করবেন। আসরের সময় ঝগড়া হয়েছে, আপনি বলে দিবেন মাগরিব থেকে আপনি নাই, এই কথা চলবো না, আপনাকে কমিটি থেকে বাদ দেওয়া হবে, ইমাম সাহেবকে বাদ দেওয়া হবে।
ঠিক।
আমরা এমন করেছি, আমাদের ওলামায়ে কেরামের সংগঠনগুলো দ্বারা স্বৈরাচার থাকতেই এমন হয়েছে। ঢাকা মিরপুরে একজন মুয়াজ্জিনের সাথে মসজিদের সেক্রেটারি খারাপ ব্যবহার করছিল, পরে আইনি ভাবে এমন পদক্ষেপ নেওয়া হয়েছিল যে তাকে মসজিদ কমিটি থেকেই বাদ দেওয়া হয়েছে।
ঠিক।
অতএব কেউ আলেমের সাথে দুর্ব্যবহার করবেন না। যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা ওমরের মতো একজন নওজোয়ান লাগবে। আমরা চাই বর্তমান ডক্টর ইউনূস সহ যারা আছে এরা ওমরের মতো দেশ চালাক।
ঠিক।
হযরতে ওমর ইবনুল খাত্তাব যেমনে দেশ চালাইছে সেমনে চালাইলে আর নির্বাচন লাগতো না, এরাই চালাক, তার অসুবিধা কি?
ঠিক। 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 ঠিক।
ওরা যদি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাস না করে চালাক, অসুবিধা নাই।
ঠিক।
কিন্তু বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে ফাঁকে দেওয়া আবার কিছু নাস্তিক মুরতাদ উল্টা পাল্টা কথা বলতেও চায়। ফাঁকে একজন ঢুকে ফেলছিল আলেমদের এবং তাওহীদি জনতার আন্দোলনের মুখে পড়িয়া তাকে বাদ দিতে বাধ্য হয়েছে।
ঠিক।
অতএব আমার শেষ কথা হলো, ওমরের মতো ঈমান আমাদের লাগবে, আবু বকরের মতো মজবুত ঈমান আমাদের লাগবে।
ঠিক। ঠিক।
আরেকটা শেষ কথা হলো, আমরা অনেকে আছি স্বৈরাচার পালাইবার পরে নিজেরা স্বৈরাচার নতুন করে সাজতেছে, এগুলো না করি। আমি গতকালও বলছি, পরশুদিনও বলছি, আমাদের ওই এলাকার একজন নেতা একজন ওয়াজের ফাঁকি দিয়ে আসছিল বক্তব্য দিতে। আমার বয়ান শুরু হয়েছে মাত্র, এমনি আসছে বক্তব্য দিতে। পরে আমি কতক্ষণ বললাম যে গত 16টা বছর আমাদেরকে ওয়াজের মঞ্চে আইসা বক্তা বয়ান শুরু করছে প্রধান বক্তা, এমনি এমপি সাহেব আসতো, আইয়া 2 মিনিট না আধা ঘন্টা 1 ঘন্টা বক্তব্য দিয়ে মাহফিলটারে নষ্ট করতো।
ঠিক।
এমন শুনছেন না আপনারা ঘটনা বাংলাদেশে?
আছে আছে আছে।
আমি বললাম মাহফিলে যে আওয়ামী লীগের তারা এমপিরা এগুলা করতো, বিএনপি এখনো তো ক্ষমতায় আসেন নাই, আপনারা যদি এখনই মাহফিলে আইসা মানুষকে বিরক্ত করেন তাহলে তো মানুষ কইব আগের তারা কি দোষ করছিল, তোমরাও তো একই হইলা। এই জন্য নতুন করে কোন স্বৈরাচার হবেন না।
ঠিক।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি দখল, গরিবের হক আত্মসাৎ করা, বাজারে চাঁদাবাজি করা, স্ট্যান্ডে চাঁদাবাজি করা, এগুলো বন্ধ রাখেন। যেখানে এই চাঁদাবাজ পাবেন গণধোলাই দিবেন।
ঠিক।
গণধোলাইয়ের উপরে কোনো ওষুধ নাই, গণধোলাই দিবেন, সাইজ হয়ে যাবে। কথা বলার উদ্দেশ্য হলো ওমরের মতো দেশ চালানো মানে কি? ওমরের মতো দেশ চালানো মানে অর্ধেকটা পৃথিবীর বাদশা হযরত ওমর জনগণের জন্য যেভাবে খেদমত করতেন, আল্লাহ তাআলা আমাদের দেশেও যারা শাসক আছে, ভবিষ্যতে যারা আসবে, হযরত ওমরের মতো দেশ পরিচালনা করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যেহেতু সিরাতুন নবী মাহফিল, রাসূলের সিরাত থেকে কিছু কথা বললাম। হযরত ওমর ইবনুল খাত্তাব মুসলমান হলেন, মুসলমানের শক্তি আল্লাহ বাড়ায় দিয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানের সংখ্যা ছিল মাত্র 40 জন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। বদরের প্রান্তরে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313 জন। মুসলমানের সংখ্যা কমছে নাকি বাড়ছে?
বাড়ছে।
আল্লাহর হাবিব যখন মক্কা বিজয়ের জন্য রওনা হলেন, সাহাবীদের সংখ্যা ছিল 10,000, কমছে না বাড়ছে?
বাড়ছে।
আল্লাহর হাবিব যখন বিদায় হজ্জের ভাষণ দেন, আয়াত নাযিল হয়ে গেল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন যখন বিদায় হজ্জের ভাষণ দেন, সাহাবায়ে কেরামদের সংখ্যা ছিল 1.25 লক্ষ, কমছে না বাড়ছে?
বাড়ছে।
বর্তমান পৃথিবীতে মুসলমানদের সংখ্যা প্রায় 200 কোটিরও বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সবচেয়ে বেশি উম্মত নিয়ে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে।
আল্লাহর হাবিব বলেন পৃথিবীর শেষ পয়গম্বর, আল্লাহর হাবিব খাতামুন নবীন। আল্লাহর হাবিবের পরে পৃথিবীর জমিনে কোন নবী আসবেন না। হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন তো উম্মত হয়ে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব হলেন পৃথিবীর শেষ পয়গম্বর। আল্লাহর হাবিবের ব্যাপারে এই আয়াতের মাধ্যমে আল্লাহ জানায় দিলেন, আপনাকে আমি আল্লাহ কোন পুরুষের বাবা বানাই নাই। আল্লাহর হাবিবের ছেলেও আসিল, মেয়েও আসিল, কিন্তু ছেলেগুলোকে আল্লাহ ছোট্টবেলায় নিয়ে গেছেন, নাবালেক অবস্থায় নিয়ে গেছেন। পুরুষের বাবা আল্লাহর হাবিবকে আল্লাহ বানাই নাই। আল্লাহ সম্মান কমাইবার জন্য নয়, বরং আল্লাহর হাবিবকে শেষ নবী বানাইবার জন্য। জোরে সুবহানাল্লাহ।
আল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي। আল্লাহর হাবিব বলেন, আমি হলাম পৃথিবীর শেষ নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার পরে কেউ নবী আসবে না। যদি কেউ নবীর দাবি করে সে নবী নয়, সে হলো ভণ্ড।
ঠিক।
যেমন আমাদের সমাজে কিছু মানুষ কাদিয়ানি আছে, গোলাম আহমদ কাদিয়ানি, আমরা বলি গোলাম শয়তান কাদিয়ানি।
ঠিক।
100 কানা, 100 কানা ছিল। আর হ্যাঁ বলছিল যে আমি যদি মিথ্যা নবী হই, ভণ্ড নবী হই, আল্লাহ যা আমাদের পায়খানার টাঙ্কিতে চুবায় মারে। ঠিকই তার মরণ হয়েছিল পায়খানার টাঙ্কি কইরা।
ঠিক।
সে নবী না ভণ্ড?
বন্ধু।
নবী না ভণ্ড?
বন্ধু।
নবীকে নবী মানা যেমন ফরজ, নবীকে নবী না মানলে যেমন ঈমান থাকে না, নবীকে শেষ নবী না মানলেও ঈমান থাকে না।
থাকে না।
সিরাতুন নবী সম্মেলন, অল্প সময়ে কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলের সুন্নাত মেনে চলার তৌফিক দান করুন।
আমিন।
পুরুষের দাড়ি রাখা সুন্নাত, পুরুষের দাড়ি সুন্নাত, দাড়িওয়ালা হয়ে যান, আমিন কর।
ঠিক।
মহিলারা পর্দায় থাকা লাগবে। আরো অনেক সুন্নাত আছে, দুই একটা বলে দোয়া করি। মসজিদে ঢোকার সময় বাম পাও না ডাইন পাও?
ডান পাও, বাম পাও।
বের হওয়ার সময় রাস্তায় দেখা হলে সালাম দেওয়া।
ঠিক।
আমি আপনাদের সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাশাআল্লাহ, আপনারা আমাকে সালাম দেন। বাড়িতে গেলে বিবিরে সালাম দিবেন, মারে সালাম দিবেন, বোনকে দিয়ে, আবার ভাবিরে দিয়েন না, বিয়েনরে দিয়েন না, অন্য যাদের সাথে আপনার বিবাহ জায়েজ নাই এদেরকে সালাম দিয়ে, অন্যদেরকে না। অন্যদেরকে সালাম দিলে এটার ভিতরেও শয়তান মহাব্বত ঢুকাই দিব।
ঠিক।
সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব লওয়া ওয়াজিব। রাস্তায় চলার সময় আদব আছে না নাই?
আছে।
ডান ডান ডাইনে চলা, জিকিরে ফিকিরে চলা।
ঠিক।
টয়লেটে ঢোকার সময় কোন পাও আগে? বাম পাও।
বাম পাও, ডান পাও।
বের হওয়ার সময় ডান পাও। ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে কাজ শুরু করা, বরকত দেওয়ার মালিককে।
ঠিক। আল্লাহ।
অনেক মহিলা দুনিয়াতে এখনো আছে যে মহিলা রান্নার সময় বিসমিল্লাহ করে রান্না শুরু করে, কাপড় ধোয়ার সময় বিসমিল্লাহ করে কাপড় ধোয়া শুরু করে, ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহ বলে শুরু করে।
ঠিক।
সুবহানাল্লাহ বলেন না মিয়া?
সুবহানাল্লাহ।
রান্না করতেছে, মুখ দিয়া তো আর কাজ করে না, ঠোঁট লাড়ায় লাড়ায় আল্লাহর জিকির করে। এখনো আছে এমন মহিলা।
সুবহানাল্লাহ।
আল্লাহ মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায় দাও, জোরে বলেন আমিন।
আমিন।
ফাতেমার মতো বানায় দাও, জোরে বলেন আমিন।
আমিন।
মা খাদিজার মতো বানায় দাও, জোরে বলেন আমিন।
আমিন।
নওজোয়ান যুবক ভাইরা যারা বসে আছে, প্রত্যেককে হযরত ওমরের মতো, হাসান হোসেনের মতো নিবেদিত প্রাণ ইসলামের জন্য বানায় দাও, সকলে বলে আমিন। তিন দিন ব্যাপী সম্মেলন, আজকে দ্বিতীয় দিন, আগামীকাল শেষ দিন।
আমিন।
আগামীকাল আরো মানুষদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। তারপরে প্যান্ডেলের ভিতরে আরো 5টা 6টা মাইক বাড়ায় লাগাইবেন। প্যান্ডেল তাজা থাকতে হবে, মাইক বেশি লাগাবেন, প্যান্ডেলে 8টা 10টা মাইক লাগাবেন, প্যান্ডেল তাজা থাকবে।